amar desher thikana bondhu পাবে, amar desher thikana bondhu পাবে। ধীরে ধীরে বয়ে যাওয়া নদীর গানে আরো পাবে ভালোবাসা ছড়িয়ে, পাপড়ি মেলেছে ওই শাপলা শালুক যেখানে। amar desher thikana bondhu পাবে। দেখবে রূপ তার শ্যামলী খোপায়, সাজিয়ে প্রাণের মেলা বটের ছায়ায়। দেখবে রূপ তার শ্যামলী খোপায়, সাজিয়ে প্রাণের মেলা বটের ছায়ায়। নকশি কাঁথার বুকে বর্ণালী ছবি আঁকা যেখানে, নকশি কাঁথার বুকে বর্ণালী ছবি আঁকা যেখানে। ধীরে ধীরে বয়ে যাওয়া নদীর গানে আরো পাবে ভালোবাসা ছড়িয়ে, পাপড়ি মেলেছে ওই শাপলা শালুক যেখানে। amar desher thikana bondhu পাবে। শুনবে রুমঝুম ঝর্ণা ধারায়, পাহাড়ের রূপসী কত গান গেয়ে যায়। শুনবে রুমঝুম ঝর্ণা ধারায়, পাহাড়ের রূপসী কত গান গেয়ে যায়। পলাশ কৃষ্ণ চূড়া জড়িয়ে হৃদয় থাকে যেখানে, পলাশ কৃষ্ণ চূড়া জড়িয়ে হৃদয় থাকে যেখানে। ধীরে ধীরে বয়ে যাওয়া নদীর গানে আরো পাবে ভালোবাসা ছড়িয়ে, পাপড়ি মেলেছে ওই শাপলা শালুক যেখানে। amar desher thikana bondhu পাবে। ধন্যবাদ।